বর্তমান যুগের বাচ্চারা কিন্তু কোনো সবজিই পছন্দ করে না, ওরা শুধু খেতে চায় চিকেন। চিকেন হলে আর অন্য কোনো সবজি ওরা পাতেই নেবে না। কিন্তু এভাবে চিকেন দিয়ে যদি সবজি দিয়ে রান্না করে দেওয়া যায় তাহলে কিন্তু খুব পছন্দ করে খেয়ে নেবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. এখানে আমি লাউ দিয়ে আলু দিয়ে চিকেন রান্না করেছি, তার জন্য নিয়ে নিয়েছি পরিমাণ মতো চিকেন। চিকেনের সব কিছুই নিয়েছি, পা, গলা, পাখনা, কলিজা, চামড়া, তারপরে সব কিছুই নিয়েছি, যা যা ছিল মিশিয়ে নিয়েছি। আমি সলিড কোনো চিকেন নিইনি, মাংস নিইনি, সব কিছু নিয়ে নিয়েছি, ধুয়ে সুন্দর করে পানি ঝরিয়ে নিয়েছি। দেখুন লেগ পিসও নিয়েছি, সব কিছু দেখিয়ে দিলাম কী কী মাংস নিয়েছিলাম। আর এইখানে নিয়েছি আমি লাউ, সুন্দর করে লাউটা একটু মোটা মোটা করে কেটেছি। দেখুন খুব পাতলা করে কাটিনি, একটু লাউটা মোটা করে কাটতে হবে। আর এইখানে নিয়েছি আমি দুইটা আলু, আলুগুলো কিন্তু ছোটো ছোটো করে কেটেছি। এখানে কড়াইতে একটু পানি দিয়েছি লাউটা একটু সিদ্ধ করে ভাপিয়ে নেওয়ার জন্য। সিদ্ধ করবো না, জাস্ট একটু 2 মিনিটের মতো ভাপিয়ে নেব, হাফ চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে। দেখুন পানিটা জাস্ট উতলানোর সাথেই কিন্তু পানি ঝরিয়ে ফেলবো আমরা। এখানে নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পর কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটার মধ্যে আমি একটু আলুটা 2 মিনিটের মতো ভেজে নেব। আলুটা ভেজে নিয়ে উঠিয়ে নেব। আলুটাতে একটু হলুদ মাখিয়ে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আলুটা ভাজা হয়ে গেছে। এখন আলুটা উঠে নিয়ে ওই তেলের মধ্যে আমি একটু লাউটাও সুন্দর করে ভেজে নেব। লাউটা যদি আমি কাঁচা অবস্থায় ভাজতাম তাহলে শক্ত হয়ে যেত, এই জন্য 2 মিনিটের জন্য লাউটা একটু ভাপ দিয়ে নিয়েছি, পুরোপুরি সিদ্ধ করিনি। এবার লাউটাও ভাজা হয়ে গেলে লাউটা আমি উঠাই নেব। বেশি ভাজার দরকার নেই, হালকা ভাজলেই হয়ে যাবে লাউটা, যেহেতু লাউ নরম তরকারি এমনিতেই সিদ্ধ হয়ে যাবে। এবার লাউটা উঠাই নেওয়ার পরে ওই তেলের মধ্যে আমি আরেকটু পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিলাম তেজপাতা আর গরম মশলা। তারপরে দিয়ে দেবো, ওটা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম মুঠখানিক পেঁয়াজ, 3টা পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজ কুচিটা লাল করে ভেজে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা এবং জিরে বাটা দিয়ে একটু হালকা ভেজে নিয়ে একটু হালকা ভেজে নেব পেঁয়াজের সঙ্গে, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য এবারে দিয়ে দিলাম একটু অফ ক্যামেরাতে পানি দিয়ে দিয়েছিলাম যাতে মশলাটা দেওয়ার সময় পুড়ে না যায়। গুঁড়ো মশলা অ্যাড করার সময় দিয়ে দিলাম 1 চামচ শুকনো মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া আর 1 চামচ হলুদের গুঁড়া দিয়ে এবার 2 মিনিট সুন্দর করে কষাবো, যাতে যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে দেয়। দেখুন সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এইবার আমরা ওর মধ্যে চিকেনটা অ্যাড করব। চিকেনটা কিভাবে রান্না করতে হয় তা আমরা কম বেশি সকলেই আসলে জানি, এটা নতুন করে বলার কিছু নাই। চিকেনটা সুন্দর করে কষিয়ে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আপনারা আমার পাশে থাকবেন আর আপনাদের মূল্যবান মতামতটা আমার কমেন্ট বক্সে রেখে যাবেন। এবার চিকেনটা কষিয়ে নেব। চিকেনটা দেখুন সুন্দর করে কষাচ্ছি। চিকেনটা থেকে কিন্তু আমার তেল ছেড়ে দিয়েছে। খুব হালকা থেকে মিডিয়াম আছে জাল দিয়ে চিকেনটা সিদ্ধ করে নিয়েছি। আমার কিন্তু লবণ দিতে মনে ছিল না, এই জন্য পরে আমি আবার 1 চামচ লবণ অ্যাড করলাম। লবণটা দেওয়ার পরে এবার দেখুন চিকেন থেকে পুরোপুরি তেল ছেড়ে দিয়েছে। এইবার আমি চিকেনে গরম পানি অ্যাড করব। অবশ্যই গরম পানি অ্যাড করার চেষ্টা করবেন। যে কোনো তরকারিতে গরম পানি অ্যাড করলে কিন্তু খেতে অনেক বেশি টেস্ট হয়।
আলুগুলোও দিয়ে দিলাম। আলুগুলো যেহেতু একটু শক্ত, এই জন্য আলুগুলো দিয়ে দিলাম আগে থেকেই। লাউটা আমি এখনই অ্যাড করব না, লাউটা একটু পরে অ্যাড করব। আলুটা দিয়ে একটু সুন্দর করে নেড়ে নিলাম, কষিয়ে নিলাম। এইবার দিয়ে দিলাম আমি গরম পানি। আমি কিন্তু এখানে গরম পানি ব্যবহার করেছি, আপনারাও চেষ্টা করবেন গরম পানি ব্যবহার করার। গরম পানিটা দিয়ে বেশ সুন্দর করে একটু নেড়ে নেব। তরকারিটা যখন এভাবে পুরোপুরি ফুটে উঠবে তখন আমরা এর মধ্যে লাউটা অ্যাড করব। আমি কিন্তু আগে থেকে লাউটা দিইনি, কারণ লাউটা আমার আগে থেকে সিদ্ধ করা, একটু ভাপানো এবং ভেজে নেওয়া ছিল। লাউটা সিদ্ধ হতে যেহেতু বেশি সময় লাগবে না, এই জন্য লাউটা আমি পরে দিলাম। লাউটা দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম 5 থেকে 6টা কাঁচা মরিচ। মরিচটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। মরিচটা দেওয়ার পরে একটু 5 মিনিটের মতো জাল করে নেব। দেখুন মরিচটা দিয়ে পরে 5 মিনিটের মতো জাল করে নিচ্ছি। তরকারিটা কিন্তু সুন্দর ফুটতেছে। ঢাকনা দিয়ে ঢেকে জাল করবেন অবশ্যই। আমি ঢাকনা দিয়ে ঢেকে জাল করেছিলাম। আর এখানে একটা মশলা বাটবো আমি। 2টা পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি আর গরম মশলা জিরে। আমি গরম মশলা জিরেটা আগে থেকে ভেজেছিলাম, কিন্তু একটু নরম হয়ে গেছে দেখে আমি পাটাতে বেটে নেব। এই যে দেখুন মশলাটা পেস্ট করে নিয়েছি। এখন এই মশলাটা আমি মাংসের মধ্যে দিয়ে দেবো। মাংসের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে পুরোটা মিশিয়ে নিয়ে এই পেস্টটা পুরোটা যখন মিশে যাবে মাংসের সাথে, তখন আমি মাংসটা পরিবেশনের জন্য নামিয়ে নেব। দেখুন খুন্তি দিয়ে কিন্তু সুন্দর করে মাংসটার সাথে পুরো পেস্টটা মিশাতে হবে। পুরো পেস্টটা মিশিয়ে নেওয়ার পর দেখুন আমার মাংস কিন্তু অনেকটাই রেডি হয়ে গেছে নামানোর জন্য। এখন দেখুন কত সুন্দর একটা কালার এসেছে এবং কত সুন্দর একটা গ্রেভি হয়েছে। একটা লাউও কিন্তু আমার গলে যায়নি, প্রতিটা লাউ কিন্তু আমার আস্ত আছে। এবার আমি তরকারিটা পরিবেশনের জন্য নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে কালার এবং প্রতিটা লাউ আস্তে আস্তে আছে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যে যেখান থেকে আমার এই রেসিপিটা দেখলেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। দেখুন আমি দেখিয়ে দিলাম আমার সমস্ত লাউগুলো কিন্তু আস্ত আছে। ধন্যবাদ।